নমস্কার সবাইকে, আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এলাম। আজকে হচ্ছে রথ, শুভ রথযাত্রা। আর আমাদের এই যে রথ রেডি, আমার জগন্নাথ আছে, আর এই যে আমাদের নাথটাও রেডি, আমাদের ছোট জগন্নাথটাও রেডি।
এটা জগন্নাথ।
এই আমরা এখন যাব রথ টানতে। এই যে নারায়ণ মন্দিরে এসেছি, নারায়ণ মন্দির থেকে শুরু করব, এখান থেকে শুরু করব, তারপরে এখান থেকে একটু গ্রামে যে যে মন্দিরগুলো আছে সেই মন্দিরগুলোতে একটু ঘুরবো। তো চলুন তাহলে আমাদের সঙ্গে। চলো রথ, চলো। এই যে আমাদের মহাদেব মন্দিরে এখানে চলে এসেছি রথ নিয়ে।
হ্যাঁ
চলো মা।
হ্যাঁ,
না এই তুমি,
বড় বৌদি একটু নিক দিয়ে ফটো নিয়ে নে একটা।
হ্যাঁ তুমি কার কাছে? মামিমার কাছে আছো? মামা তো গ্রামের জগদ্ধাত্রী তলা, এখানে জগদ্ধাত্রী পুজো হয়। এখানে এলাম, পুটলুকে একটু প্রণাম করিয়ে নিলাম, আর এখানে একটু প্রসাদ দিচ্ছে আন্টি। এখন আমরা চললাম কুলচণ্ডী মায়ের মন্দিরের উদ্দেশ্যে। সেই মন্দির মানে আমাদের গ্রামের মন্দির, গ্রামের দেবী, সেই মন্দিরে যাচ্ছি। এই আমরা চলে এলাম কুলচণ্ডী মায়ের মন্দিরে। এখানে একটু আমাদের গোপাল সোনাকে একটু প্রণাম করিয়ে নেব। চলো।
তোরা এখানে উঠে পড়িস বুঝি? হ্যাঁ,
আর এইটা হচ্ছে আমাদের গ্রামের দুর্গা মন্দির। এখানে দুর্গা পুজো হয়। পুজোর মাটিও নেমে গেছে মা দুর্গার প্রতিমা তৈরি করার জন্য। এই যে মাটি নেমে গেছে। এই যে এটা, এটা সারা বছরই থাকে। এখানে মা দুর্গার মূর্তি তৈরি হয়। এই যে এবছরে তো থাকবো এখানে পুজোয়, পুজো দেখবো মা, তোমাকে এবছর এখানে দেখবো। এটা ষষ্ঠী তলা, এখানেও চলে এসেছি আমার বাবাকে নিয়ে প্রণাম করতে। আর আমার বাবা এখন বাইরে বাইরে দেখছে। বাবা, হুম কি গো, বাবার সঙ্গে বাবার পাশে একটু জগন্নাথটাকে দিয়ে দাও তো দেখি।
দাঁড়াও।
এই তো, এই তো বাবা জগন্নাথ এখন তো নিয়ে বেরোতে পারবে না, ওই জন্য সঙ্গে বেরিয়েছে। হুম চলো মা, একটুখানি পুটলুর মাথায় একটু মায়ের ইয়ে প্রণাম দিয়ে দাও।
হুম, এই তো এই তো। হুম, এখন আমরা যাচ্ছি হচ্ছে মা ভগবতী মন্দিরে। এই হচ্ছে আমাদের গ্রামের ভগবতী মন্দির। সকালবেলা পুজো হয়ে গেছে বলে সব গেট বন্ধ হয়ে গেছে। এই যে আমার পুটলু পুরো ঘুরছে সুন্দর, একদম গ্রাম ঘুরছে, ও ঘুরতে খুব ভালোবাসে। চলো, এই যে আমার বাবা রথ নিয়ে ঘুরে চলে এলো, এখন বাড়িতে আসবে না, এখন বাড়িতে এসে শুয়ে দিলাম। এই যে বাইরে যাবে, বাড়িতে থাকবে না, বাড়িতে থাকবে না।
কি হলো কি? কি হয়েছে?
ও বাবা, বাইরে যাবে, বাড়িতে থাকবে না।
কি হয়েছে? কি হয়েছে? কি কি? ও আবার যাবে?
ওই যে ওই যে ওই যে।
আবার যাবে? আবার যাবে তুমি? আবার যাবে তুমি? আবার যাবে তুমি? আবার।